এটা কি কোনে? এর নাকি আজকে বিয়ে।
सुनो, ऐसा मेकअप करना जो मेरा पति भाग जाए। मेरा
চলো আজকে শোনাই পাপা কি পরি কি কাহানি। চলে এসেছি আমাদের লোকেশানে। ফার্স্টের ভিডিওতেই দেখছো যে এমন পাগল পাগল পাগলামি কে করছে। এই হচ্ছে ইনি মহারানী। এই মহারানীটাই পাগলামি করছে। কেন করছে, কিসের জন্য দেখতে হবে পুরো ভিডিওটার জন্য। ও কেমন সাজবে না সাজবে সেগুলো আর কি আমার সাথে গল্প করছিল, কাঁদছিল সেটাও গল্প করছিল। যতই হোক বাবা মাকে ছেড়ে দিয়ে যেতে হবে, সেটা তো দুঃখ থাকেই, তাই না?
বাইকে করে পাঠিয়েছিলাম, কোথায় চলে গেছিলে?
আরে ওইদিকে উত্তরণ বিয়ে বাড়িতে চলে গেছে, সিঁড়িতে ওঠা ওপরে বসে আছে।
অন্য বিয়ে বাড়িতে গিয়ে সিঁড়িতে উঠে বসেও আছে। এ ভগবান,
লোকগুলো বলছে কি আপনি makeup artist? বলে হ্যাঁ, উঠে গিয়ে বসে পড়েছে সিঁড়িতে।
আমার অ্যাসিস্ট্যান্টকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, সে আবার ভুল বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছে বসেছিল। সেখানে যখন যায় তখন জিজ্ঞেস করে আপনারা কি makeupartist? বলছে হ্যাঁ। বলতে বলছে ঠিক আছে এখান থেকে গিয়ে ওপরে গিয়ে বসুন।
ও গিয়ে
বসে আছে, আমি ফোন করে বলি কোথায়, বলছে আমি তো বিয়ে বাড়িতে। দেখছি না বিয়ে বাড়িতে না। তারপর আমি ডাকলাম ভুল বিয়ে বাড়িতে চলে এসো, দেখো চলে আসো, তাই আর কি। আর এইটা হচ্ছে আসলে আমার বান্ধবী, দুই বান্ধবী স্কুলের বান্ধবী, মানে যখন আমরা এইট নাইনে পড়ছি তখন থেকে স্কুলের বান্ধবী। তো আজকে ওর বিয়ে, তাই আর কি আনন্দতে আমরা দুজনেই নাচ করছিলাম। আজ মেরিয়া আর কি শাদি হ্যায়। আর বান্ধবীরা যখন এক জায়গায় হয় তখন তো এই পাগলামিটা থাকেই।
এর নাকি আজকে বিয়ে।
ওর নাকি আজকে বিয়ে, ওর অ্যাক্টিংটা দেখো এবার, ওভার অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং কি দোকান না।
यही तो तेरा पर्स में घुसा के दूंगी।
খতম।
আমি বললাম চল একটা বিফোর ভিডিও করবো, একটা আফটার ভিডিওর সাথে ম্যাচ করবো। তো বলছে এরকম করলে হবে না, তাই ওরকম নেচে দেখালো। যাতে ভালো করে সাজিয়ে দিই এর জন্য বান্ধবী ঘুষ দিয়েছে। দেখো সবার কাছে যখন আমরা সাজাতে যাই তখন হচ্ছে মিষ্টি জল এইগুলো দেয়, আর ও ফুচকা এনে দিয়েছে, তারপর মাজা এনে দিয়েছে, ক্যাডবেরি এনে দিয়েছে।
सुनो, ऐसा मेकअप करना जो मेरा पति भाग जाए, मेरा मन नहीं है।
अच्छा, जैसे कि खराब दिखे तुमने तो मेरा नाम खराब होगा।
यस, तो अच्छा है तो। <laughs>
পুরো ওভার অ্যাক্টিং কার দোকান। বান্ধবী বান্ধবী মিলে তো এইটুকু আড্ডা হয়েই থাকে। যাই হোক, ছোটোবেলার বান্ধবী তার আজকে বিয়ে, আর ছোটোবেলার বান্ধবী তার makeupartist, ব্যাপারটা খুব ভালোই লাগছিল। ও বলছিল যে আমরা ছোটোবেলায় ভাবিনি তুই makeupartist হবি, আমার বিয়েতে তুই আমাকে সাজাতে আসবি। আমি বলছি হ্যাঁ, ব্যাপারটা কত ভালো লাগছে না। ওর মেকআপ কমপ্লিট হয়ে গেছে, ওর এক এক করে গয়না পরিয়ে নিচ্ছি। ও ছিল নন বেঙ্গলি ব্রাইড। স্কুল ছাড়ার পর আমরা সোশ্যাল মিডিয়াতেই কানেক্টেড ছিলাম, ও দেখতো আমি সাজাতাম। ওর অনেক ইচ্ছা ছিল যে আমার বিয়েতে আমার বান্ধবীই সাজাবে।
যখনই ওর বিয়ে ঠিক হয়ে যায় তখনই ফোন করে আমাকে বলে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার বিয়েতে তুই সাজাবি। এইটা হচ্ছে ওর ফাইনাল লুক। বলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। তারপরে আমিও রেডি ফেডি হয়ে চলে আসলাম। যতই হোক ছোটোবেলার বান্ধবী, ওদের মধ্যে সারা রাত ধরে বিয়ে হয়, অনেক নিয়ম কানুন আছে। আর এটা হচ্ছে ওর বারাত আসার সময়, বারাত চলে এসেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। আজকের জন্য এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।